হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো যে কি সেলিব্রিটিদের মতো আপনি কীভাবে ফ্রেন্ড লিস্ট লুকিয়ে রাখবেন, তো সেটাই দেখাবো আজকের ভিডিওতে। ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো চলেন মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনি ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। প্রথমে ফোন থেকে ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর উপরে যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, সাইডে প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে যে ফ্রেন্ড লিস্ট দেখতে পাচ্ছেন, এই ফ্রেন্ড লিস্টগুলোকে আপনি হাইড করে রাখতে পারবেন। তো কি এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর উপরে যে প্রোফাইল বা থ্রি লাইন অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে সেটিংস নামের অপশনটি আছে, এখানের মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর একটা অপশন দেখতে পারবেন, how people find and contact you, এই অপশন আপনি গিয়ে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনি একটা দেখতে পারবেন who can see your friend request, এই অপশনে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে এখানে আপনার পাবলিক থাকবে, আপনি এটাকে অনলি মি করে দেবেন। এটা কিন্তু পাবলিক থাকবে, অনলি মি দিয়ে সেভ অপশনে ক্লিক করে দেবেন। তো এখানে পাবলিক থাকলে আপনি অনলি মি দিয়ে সেভ অপশনে ক্লিক করে দিলেই কিন্তু এটা হাইড হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।